এই যে দেখছেন, এটি কোনো চিত্রনাট্যের দৃশ্য নয়। বাস্তবে এমন একটি গ্রাম আছে যেখানে সবকিছু একটি লম্বা সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে গড়ে উঠেছে। পোল্যান্ডের এই ছোট্ট কিন্তু বিস্ময়কর গ্রামটির নাম Suloszowa। প্রায় ছয় হাজার মানুষ একটিমাত্র রাস্তায় বসবাস করেন। কেমন লাগে ভাবুন তো, Suloszowa, যা পরিচিত ওয়ান স্ট্রিট ভিলেজ নামে। এটি পোল্যান্ডের লেজার পোল্যান্ড ভয়বডশিপের একটি গ্রাম। এখানকার প্রায় প্রতিটি বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান একটিমাত্র প্রধান সড়কের পাশে গড়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই গ্রাম এত লম্বা এবং সরলভাবে গড়ে উঠেছে? ইতিহাস বলে এখানকার কৃষিজীবী মানুষরা তাদের জমিগুলো এমনভাবে ভাগ করেছিল যাতে প্রতিটি পরিবার তাদের জমির সামনে বাড়ি বানাতে পারে আর পিছনে থাকে চাষের ক্ষেত। এখানে রয়েছে পুরনো গির্জা, ঐতিহ্যবাহী কাঠের ঘর আর এক অন্যান্য সম্প্রদায়ের জীবনযাপন। এখানকার মানুষজন খুবই বন্ধুসুলভ এবং অতিথিপরায়ণ। প্রতিটি পরিবারের একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, কারণ তারা একই রাস্তার বাসিন্দা। শহরের কোলাহল থেকে দূরে এই গ্রামটি এক টুকরো শান্তির প্রতিচ্ছবি। চারপাশে সবুজ ক্ষেত খামার, নির্মল বাতাস আর নিরিবিলি পরিবেশ একে করে তুলেছে এক বিশেষ স্থান। Suloszowa শুধু সুন্দরী নয়, এটি একটি ঐতিহ্যের গ্রাম। প্রতি বছর এখানে আয়োজন করা হয় বিভিন্ন লোকজ উৎসব, যেখানে গান, নাচ আর ঐতিহ্যবাহী খাবারের আয়োজন থাকে। এমনই এক অভিনব গ্রাম যেখানে প্রকৃতি, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন ঘটেছে এক অন্যান্য রূপে। তো প্রিয় দর্শক, এই সুন্দর গ্রামটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমনই কিছু অদ্ভুত এবং সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।